সময়টা নষ্ট করিও না, আল্লাহর কাছে খুবই দামি। ওই সময়টা আল্লাহর কাছে ব্যয় করো। ও দুনিয়ার বান্দা বান্দিরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলো, সারা মাস চলে যায়, কোথায় চলে যায় কেউ কোনো খবর নেই নাই। এই রজব মাসে আল্লাহর ইবাদত করো, আল্লাহর বন্দেগি করো, আল্লাহকে ডাকো, এই আল্লাহকে ডাকো এবং বেশি বেশি তাসবিহ তাহলিল পড়ো। দুনিয়া থাকা অবস্থায় পরকালের নেক সঞ্চয় করো, এই সময় আর পাবে না। রমজান মাস আওয়ার আগে বেশি বেশি আল্লাহর ইবাদত করো এবং বন্দেগি করো, অবশ্যই তোমার উপকার হবে, পরকালে তুমি শান্তি পাবে। ও দুনিয়ার বান্দা বান্দিরা, আল্লাহর হুকুম মানো এবং নবীজির তরিকায় চলো, অবশ্যই উপকার হবে। দুনিয়াটা চিরস্থায়ী নয়, কোন স্থায়ী জিন্দিগির জন্য মাথা থেকে পা পর্যন্ত পরিশ্রম করেন, কিন্তু ওই পরিশ্রম যদি সঠিকভাবে না হয়, কিন্তু আল্লাহর কাছে একটি মশার দামও পাইবে না, একটি সওয়াবও পাবে না। এজন্যই মা ও বোনেরা দয়া করে আল্লাহকে মানো, সুন্দরভাবে চলো, আল্লাহর হুকুমভাবে পালন করো, অবশ্যই পরকাল হবে। ও দুনিয়ার বান্দা বান্দিরা, দেখো লক্ষ্য করে, আজ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, কেউ আটকে রাখতে পারবে না, কেউ ফিরাইতে পারবে না। আল্লাহর হুকুম হইলে দুনিয়ার মায়া মহাব্বত ছেড়ে ছেলে মেয়ে ছেড়ে যাইতে হবে। এই জন্যই রজব মাস ঢুকছেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর বন্দেগি করো, আল্লাহকে ডাকো, অবশ্যই উপকার হবে। আর এই মাসটার মধ্যে নমাজ, বেশি বেশি নমাজ পড়বেন এবং নফল নামাজ পড়বেন, বেশি বেশি তাসবিহ পড়বেন। যেহেতু রজব মাস, রজব মাস, এই মাসে আল্লাহর ইবাদত বন্দেগি গোলামি করো, হারাম কাজ ছেড়ে দিয়ে দাও এবং হালালভাবে চলো, সুন্দরভাবে চলো, আল্লাহর হুকুমভাবে চলো, যা দাও তাও আল্লাহ রাব্বুল আলামিন কাছে গ্রহণযোগ্য হবে। এই জন্যই দুনিয়ার বান্দা বান্দিরা, আল্লাহর হুকুম মানো, নবীজির তরিকায় চলো, অবশ্যই লাভবান হবে। এই দুনিয়া থাকা সত্ত্বেও ও দুনিয়ার মানুষ, হুশ থাকতে আল্লাহকে ডাকো। এ দুনিয়া চিরস্থায়ী নয়, কোন স্থায়ী জিন্দিগির জন্য আল্লাহকে অনেক কিছু করো নাই, কিন্তু ওই দুনিয়া থাকা সত্ত্বে নমাজ, নমাজ পড়ো, হালাল কাজ করো, হালাল কাম করো, কিন্তু হারাম কাজ থেকে